এই যে হচ্ছে এটা কচুরিয়া, এরকম করে কাটা কাটানো হয়েছে কেন সেটা আমি পরে আপনাদের বলবো। আর এখানে রয়েছে ইলিশ মাছ, এই কচু দিয়ে রান্না হবে, আর মাথা দিয়ে কাঁচা কলা দিয়ে রান্না হবে নিরামিষের মতো, মানে মাথা আর লেজ দিয়ে। তা আজকের রান্না, দুপুরের রান্না এটা। আর এই কচু এরকম করে কেটে কিভাবে খাওয়া যায় সেটা আমি আপনাদেরকে একটু পর দেখাবো আর কি। আর এই মাছটা এখন সাইজ করে নেওয়া হবে। এক চামচ হলুদ, এক চামচ মরিচ, এক চামচ লবণ, এটা চালের গুঁড়ি পরিমাণ মতো। আর এখানে দেওয়া হচ্ছে বেসন, আর এখানে জিরা বাটা, আদা রসুন বাটা একসঙ্গে। এই যে এগুলো সব একসঙ্গে মিক্সড করতে হবে। মিক্সড করে তারপর একটু পানি দিয়ে এখন এটা ভালো করে মাখাই নিতে হবে সুন্দর করে। আপনি একটু একটু পানি দিয়ে একটা বেটারের মতো তৈরি করে নেবেন, যেন ওই কচুর গায়ে লাগে এরকম। আবার অতিরিক্ত পানি দিতে যাবেন না, নরম হয়ে গেলে তখন ভাজার সময় বেশি একটা ভালো হবে না। আর অনেক ভালো করে মাখাইতে হবে। আপনি যতটুক ঝাল খান অতটুকুই দিবেন, আমরা ঝাল কম খাই তাই কম দিয়েছি। এখন সেই কচু দিয়ে সুন্দর করে মাখাই নিতে হবে, মানে সুন্দর করে ভরাই দিতে হবে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে, যেরকম কুচি কুচি করে কাটছে ওরকম ভাবে সুন্দর করে এই যে এখানে মাখানো হচ্ছে। এই প্রথম, জানি না কেমন মজা হবে, পরে সবগুলো দিয়ে মাখাই নিতে হবে সুন্দর করে।
রসুন বাটা দিই না ইলিশ মাছে।
কচু দিয়ে মাছ রান্না। মরিচের গুঁড়া, মাছ ভেজে রাখার জন্য আগে একটু মরিচের গুঁড়া দিয়ে হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে রাখতে হবে। আজকে কচুর দুইটা রেসিপি করব, একটা কচু দিয়ে মাছ আর একটা হচ্ছে কচু দিয়ে বড়া। আমরা গৃহিণীরা একটু বুদ্ধি খাটাইলে আমরা অনেক একটা সবজি দিয়ে অনেক রকমের পদ আমরা বানাই খেতে পারি। এখানে সুন্দর করে একটু মেখে রেখে দিতে হবে যেন সব কিছু যায়। হালকা একটু হাত ধোয়া পানি দিয়ে দিলাম সুন্দর করে। এইখানে একটু কচুটা ভাপাই নিচ্ছি যেন মুখে গলায় না ধরে। এই মাছের কাঁটা দিয়ে কলা দিয়ে নিরামিষ তেল দিয়ে দিলাম। এখন সেই কচু আমি ছাড়বো তেলের ভিতরে। আরো একটা দিয়ে সুন্দর করে।
এই কচুরিয়া উঠাবো রে।
তারপর যখন এই যে আমাদের সেই কচুর বড়া ভাজা হয়ে গেছে, গরম গরম ভাতের সাথে অনেক মজা হবে। আর বাকিটাই যে এখানে দেখতেই লোভনীয়, তাহলে না জানি কত স্বাদ হবে, আসলেই মজা হবে। হুম, দেখছেন শব্দ, অনেক মজা হয়েছে।